না ম্যাজিস্ট্রেট প্রধানমন্ত্রী হোক, তারপর তোমার ভাইয়ের কাছে আমার বোন দিব না, মইরা গেলেও তোমার ভাইয়ের কাছে আমার বোন দিব না, বুঝছো?
হুম। এই তুমি ছাদের উপর কি করতেছো? আমি তোমার রুমের ভিতর খুঁজতেছি।
বইসা রইছি, আবার কি করবো? কিসের জন্য খুঁজতেছ?
বসে আছো, তোমার একটা কাজের কথা কবার নাকি খুঁজতেছি।
কি কাজের কথা শুনি?
কাজের কথা হচ্ছে তোমার কাছে স্নেহা আছে না তোমার বোন?
আমার বোনের দিয়ে কি হইব? হঠাৎ আমার বোনের কথা উঠতেছে,
কে কইলে কি সমস্যা আছে?
কি বলবো বলো তাড়াতাড়ি।
তোমার বোন হার আমার শালি লাগে না?
হ্যাঁ বলো।
শালির বিয়ার নিয়ে একটা পাত্র নিয়ে আসছে।
কে?
তোমরা তো অনেক পাত্র দেখলা, তোমাকে কি পছন্দ হয়েছে?
না হয় নাই, হইবনি,
ওই বনি কতদিন আর পাত্র দেখাবা, এখন বিয়া দেও।
দিবনি। আমার বোন, বোনটা তো আমার, তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ
আমার তো সমস্যা, আমার শালি, আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তারা আমার খোঁচায় যে তোর শালি বিয়া দিবি না, তোর শালি বিয়া দিবি না। এই কারণে ভালো পাত্র তো নিয়ে, এই কারণেই তো তোমার সাথে কথা করাইছি।
তো ভালো একটা পাত্র এনে দাও, বিয়ে দিব।
ওই যে আমাকে মনটে আছে না
কে পাত্র কে? তোমার খাইয়া পাত্র তো কাজ নাই, ওই তোমার ভাইয়ের সাথে, ওই পাগলা ভাইয়ের সাথে আমি বিয়ে দেবো না।
কে আমার ভাই হাই হাই, আমি পাগল?
আমি পড়ছি এক পাগলের সাথে, ওটা তো কথার কথা বলছি।
তুমি যে আমার বাস দিলে এটা তো ভালো করে বুঝলাম।
হ্যাঁ কিছু বললা?
কিছু না, কথা হয়েছে মনটে দেখছো না কিরম শিক্ষিত, অনার্স পাস করছে।
রাখো তো তোমার ভাইয়ের কথা, আমি তো মাথা খারাপ ধরছে, তোমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দেবো।
এত শিক্ষিত একটা পোলা পাবা তুমি? এই যে এতগুলা যে পাত্র দেখছো, এত শিক্ষিত আইছিল,
অভাব নাই, অহরহ আছে।
বাপরে, তাহলে বিয়া দিল না এতদিন?
দিমুনি আইবুনি, পাত্রের কি অভাব হইছে নাকি যে তোমার ভাই, তোমার ওই পাগলা ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দিতে যাবো?
ও, যার জন্য করি চুরি হেই আমারে কয় চোর। চিন্তা করলাম যে দুইটা বোন একসাথে থাকবো নি, তাতে তুমি এখন আমারে এই করতেছো না।
হইছে, লাগবো না গো, এত উপকার করা লাগবো না আমার।
বাপরে বাপ, মানুষের ভালো করাও না এই যুগে। হ্যাঁ,
এত ভালো করা লাগবো না। তোমার ওই পাগলা ভাইয়ের সাথে বিয়ে দেওয়া থেকে আমি একটা রাস্তার পাগল ধরে আমার বোনকে বিয়ে দেবো, যথেষ্ট সুখী থাকবো আমার বোন।
ও ও এখন একটা পাগল আমার বাইরে থেকে ভালো হয়ে গেল গা।
অবশ্যই তোমার ভাইয়ের থেকে একটা পাগল অনেক অনেক ভালো।
দেখতে শুনতে এত সুন্দর, ভালো, অনার্স পাস করে একটা পোলা চাকরি না পায় নাই কে, দুদিন পরে আগে পাবোই নি। এখন যদি আমার ভাই সরকারি চাকরি পেতো তাহলে তো মনে করো যে কারা বলে গেছে হাতে পায়ে ধরে হেরে, ও গো শোনো না, আমার বোনটার একটু নিয়ে দেও না।
খাইয়া ভাতের কাজ নাই তো, সরকারি চাকরি না ম্যাজিস্ট্রেট প্রধানমন্ত্রী হোক, তারপর তোমার ভাইয়ের কাছে আমার বোন দিব না, মইরা গেলেও তোমার ভাইয়ের কাছে আমার বোন দিব না, বুঝছো?
হুম হুম, আমার ভাই একবারে সোনায় সোহাগা, বুঝো নাই?
হইছে, কয়লা নিয়ে আইসা হীরা বইলো না, চিনি আমরা।
হ্যাঁ, একটা চাকরি পাইলেই বোঝা হারতা। যাক তোমার, হ্যাঁ পাবোই নি, শিক্ষিত বলা কি ঘরে বয়ে থাকবো, ঘরে খাম হয়ে থাকবো?
পাইয়ে নে, আগে পাইতে পাইতে দাও, পাইতে দাও আগে, পাই আগে পাই।
যাক তোমার বোনের যেন মনে হয় বিয়া দিও।
হ্যাঁ
তুমি তো পাগলের সাথে বিয়া দিবা চাইতেছো না?
হ্যাঁ, আমি একটা পাগলের সাথে বিয়ে দিলে আমার বোন যথেষ্ট সুখী থাকবো, বুঝছো?
আচ্ছা, যথেষ্ট সুখী থাকবো নি। আমার একটা পাগলের খোঁজ পাওয়া গেছে বুঝছো, একটা পাত্রী খুঁজতেছে, হ্যাঁ আমার একটা ছবি দিছিল, দেখো তো পাত্রটা তোমার পছন্দ হয় নাকি? এই যে দেখো, এই যে দেখো,
মানে কি তোমার খাইয়ে ভাতের কাজ নাই? হ্যাঁ তুমি, আমি পাগলের কথা বলছি দেখে তুমি একটা পাগলের ছবি দেখাইবা?
তুমি পাগলের কথাই তো বললাম। আরে
তুমি ওটা তো কথার কথা বলছি, তাই বলে কি আমি আমার বোনের পাগলের সাথে বিয়ে দেবো? এত সুন্দর দেখতে আমার বোন।
ও, তুমি কইছো আর আমি দেখাইছি, আর আমার ভুল হয়ে গেছে। তাতে তাতে বুঝো না।
খাইয়া ভাতের কাজ নাই তোমার, তুমি যাইবা এখান থেকে, যাও। খাওয়া তোমার খাওয়া বন্ধ, তুমি যাও তো, যাও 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 এখান থেকে যাও, এখান থেকে তুমি।
কে দাম কে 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 দাম কে জামকে জামকে ভালো কথা কইলি দোষ হয়ে না।
ভালো কথা, তুমি যাও ওখান থেকে। আমার ভালোভাবে বসে আছিলাম, তোমার ভালো লাগে না, তুমি আমার খেপাইতেছো। যাও এখান থেকে, যাও এখান থেকে, এখন যাবা।